নমস্কার বন্ধুরা, Hasikhusi Ranna-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে দেখাবো। বাজার থেকে আমি পাঁচশো গ্রাম মতো চিংড়ি মাছ কিনে এনেছিলাম। ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম। ওই একই কড়ায় দিয়ে দেবো সামান্য তেল আর দেবো গোটা গরম মশলা। তারপর দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো পেঁয়াজকে ভালো করে বেটে রেখেছিলাম। তারপর দেব রসুন বাটা আর দেব আদা বাটা। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। দেখুন আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি টমেটো কুচি আর দেব দুটো কাঁচা লঙ্কা আর দেব এবার দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবারে আমি একটা নারকোল বেটে রেখেছিলাম। নারকোলটা অবশ্য আমি হাফ মালাই বেটেছিলাম। নিয়ে আমি এই নারকোল বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি সামান্য চিনি দেবো আর নুন দেবো। স্বাদ মতো আপনারা নুন চিনি দেবেন। এরপর দিয়ে দেবো তেজপাতা আর দেবো দুটো কাঁচা লঙ্কা। দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার সামান্য জল আমি এর মধ্যে অ্যাড করব। এই চিংড়ি মাছের মালাইকারি খেতে খুবই সুস্বাদু হয়, আপনারা বানাতে পারেন এবং আমি যেভাবে বানালাম ওভাবে বানাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগছে। এবারে দেখুন ঝোলটা পুরো ফুটতে আরম্ভ করেছিলে। এবারে যে চিংড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেই চিংড়িগুলো ওখানে অ্যাড করে দেবো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এই চিংড়ি মাছের মালাইকারি অবশ্যই আপনারা গরম ভাতের সঙ্গে খাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করে দেবেন।